মনোযোগ বা ফোকাস বৃদ্ধি করতে যোগাসন অত্যন্ত কার্যকরী। নিয়মিত যোগ চর্চা মস্তিষ্কের কর্মক্ষমতা উন্নত করে এবং মনোযোগকে প্রশিক্ষিত করতে সাহায্য করে। তারাসন উপকারিতা, এটি শরীরের শক্তি বৃদ্ধি করে এবং মনোযোগ এবং মনোবল বাড়াতে সাহায্য করে। পদ্মাসন উপকারিতা, এটি মনোযোগ এবং ধ্যানের জন্য সহায়ক, বিশেষত যদি আপনি ধ্যান করতে চান। কপালভাতি উপকারিতা, এটি মস্তিষ্ককে সজীব রাখে এবং মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে। আনুলোম বিলোম উপকারিতা, এটি মস্তিষ্কের স্বচ্ছতা এবং মনোযোগ বৃদ্ধি করে। উজ্জায়ী প্রাণায়াম উপকারিতা, এটি শরীরকে শান্ত করে এবং মস্তিষ্ককে পরিষ্কার ও ফোকাসড রাখে। ধ্যান মেডিটেশন, একটি শান্ত পরিবেশে বসে নিজের শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিন। নিজেকে একাগ্র করার চেষ্টা করুন। উপকারিতা, ধ্যান মনোযোগ বৃদ্ধি করে এবং মানসিক অস্থিরতা কমিয়ে গভীর শান্তি আনে। যখন আপনি যোগাসন বা প্রাণায়াম করেন, তখন মনোযোগ পুরোপুরি নিজের শরীরের প্রতি নিবদ্ধ রাখুন এবং চিন্তাগুলিকে দূরে ঠেলুন। ভালো ঘুম এবং মনোযোগ বৃদ্ধি করতে নিয়মিত যোগ চর্চা করা গুরুত্বপূর্ণ। এটি প্রতিদিন কিছু সময়ের জন্য করা উচিত। শান্ত এবং শুদ্ধ পরিবেশে যোগ চর্চা করুন। আপনার ঘর বা জায়গা এমন হতে হবে যেখানে আপনি ব্যাঘাত বা ব্যস্ততার মধ্যে পড়বেন না। সুষম খাদ্য। সুস্থ এবং সুস্থ মস্তিষ্কের জন্য সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন, যা আপনার শরীর এবং মনকে শক্তি দেয়। যোগাসন এবং প্রাণায়াম ভালো ঘুম এবং মনোযোগ বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী। এগুলি শুধুমাত্র শারীরিক সুস্থতা আনতে সাহায্য করে না, বরং মানসিক শান্তিও প্রদান করে, যা দৈনন্দিন জীবনে কার্যকরী হতে পারে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।